আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম, কারণ আজকে আমার অনেক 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 আনন্দের দিন। কারণ আজকে আমার বাসায় মেহমান আসতেছে অনেক দিন পরে, প্রায় বছর খানিক পরে, মেবি দুই বছর আড়াই বছর তো হবে। ওই যে আমার ছেলে ফার্স্ট জন্মদিন যখন করছিলাম তখন সবাই আসছিল, আর এই আজকে আসতেছে। আসলে আসার একটা উদ্দেশ্য হয়েছে, দুইটা উদ্দেশ্য। এক তো আসতেছে আমি বোন এ বাসায় বেড়াতে, আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে আমার শাশুড়ির সাথে দেখা করার জন্য। কারণ আমার শ্বশুর আব্বা যখন মারা গেছে তখন ইকরা আসতে পারে নাই, অসুস্থ ছিল, ও এটার জন্য আসতে পারে নাই। আম্মু আসছিল, তো এখন আমার ইকরাও আসতেছে, তো অনেক খুশি লাগতেছে। আরও মেহমান আসবে ইকরার সাথে সাথে আমার ফুফাতো ভাইয়ের বউ আসবে। তো যারা কারা কারা আসবে আপনাদের সাথে শেয়ার করবো। আর আজকে দেখেন আমার ঘরের কি অবস্থা, আমার তো তাড়াহুড়া লাগে গেছে, মানে আমি অনেক এক্সাইটেড, তো ওরা কখন আসবে। তো যাই হোক, আমি এখন তাড়াহুড়া করে আমার কাজগুলো করে ফেলবো, বিছানা চাদরটা চেঞ্জ করব, কারণ আমার করতে পারতেছি না। এই দেখেন আমার ছেলে আজকে ঘুমের থেকেই উঠতেছে না। ও আসলে রাত্রে অনেক দেরি করে ঘুমায়, আর সকালে একটু দেরি করে উঠে, যেহেতু এখন সকাল প্রায় দশটা বাজে, এটার জন্য এখন ওরে ঘুম থেকে উঠাইতে পারতেছি না। তো যাই হোক, এখন আমি ঘরটা গুছাই নেই, কি কি করি আজকে সারাদিন কে কে আসবে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। বলতে আপনারা কিন্তু আমার ভিডিওর সাথে থাকবেন, ওকে? আসলে বিছানা চাদরটা উঠাতে পারলাম না, কারণ আমার ছেলে ঘুমায় রয়েছে। ওকে যদি আমি এখন উঠাই তাহলে আমার অনেক ঝিত করবে, আমাকে আর কাজ করতে দিবে না। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত কিউট লাগতেছে বাবাটারে আমার। ও ঘুমায় রয়েছে। আর দেখেন কাঁথা বালিশ আমি ওভাবে রেখে দিছি, তো থাক ও ভেবে থাক। আর একটা জিনিস আপনাদের দেখাই, আমি যখন কালকে আমার মেয়ের স্কুলে গেছিলাম তখন আমি একটা গাছ নিয়ে আসছি। দেখেন এই যে এটা হচ্ছে কি জিনিয়া ফুল। সবাই ফুলের শুভেচ্ছা নেবেন। দেখেন তো ফুলগুলা কেমন হয়েছে জানাবেন। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে গাছটা। আসলে আমি চাচ্ছি যে এরকম করে আমি আরও গাছ এখানে লাগাবো। আমি আমার অনেক গাছ ছিল ছাদে দেখছিনি, আসলে আমি ছাদে যেতে পারি না যেন গাছগুলো মরে যায়। আর এই যে দেখেন কত সুন্দর কতগুলো ফুল ফুটছে মাশাআল্লাহ। আর আজকে ওয়েদারটা দেখেন অনেক রোদ উঠছে, অনেক রোদ উঠছে। ওই দেখেন, ওই যে কিভাবে দেখাবো কই রে, ওই দেখেন এই বিড়ালটা কিন্তু আমাদের এই বাড়ি ওই বাড়ি সব বাড়িতে ঘুরঘুর করে। আর এই তো ওই বাড়িটা, আহ দেখেন না এই বাড়িটা।
আজকে সকাল সকাল মাশাআল্লাহ অনেক রোদ আছে। তো যাই হোক, যতটুকু কাজ শেয়ার করতে পারি আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন এগুলো রেখে দেব, সব গুছগাছ করব। আর মেহমান কখন আসবে, আস্তে আস্তে দুপুর হবে। তো আমি কালকে ঘর বাড়ি সব কিছু গুছায় রাখছিলাম, তো আজকে শুধু একটু সামান্য ইয়া করব, এই যে ঘরটা ঝাড়ু দিব। আর আম্মু বলছে যে এখন রান্না করতে না, আম্মু আয়সা পরে কি খাবে, সবাই কি খাবে তখন আমি বের করে রান্না করে দেব। ওরা খাওয়া দাওয়া করেই আসবে। আর আসলে মা তো জানেনি, মা তো জানে যে মেয়ে যাতে কষ্ট না হয়। আমার মা বলতেছে আসলে কিন্তু আমি রান্না করব, তুমি রান্না করবা না। এই জন্য আম্মু আমাকে রান্না করতে না করছে। আর যেহেতু আম্মুরা খাওয়া দাওয়া করে আসবে, আস্তে আস্তে হয়তো বা বিকেল হবে, তো আসলে বাকিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার বাবু ঘুম থেকে উঠে গেছে, আর ওকে গোসল করাই দিছি। ওনাকে অনেক ঠান্ডা লাগতেছে, দেখেন একদম ল্যাপের ভিতরে ঢুকে রয়েছে একদম। বাবা আজকে কি আসবে আমাদের বাসায় বলো? ও কিন্তু একদম খালি গায়ের ভিতরে। সরি, ওর আপু ওকে গোসল করাই দিছে। হ্যাঁ বাবা, হুম, আপু গোসল করে দিছে। মামুনি আসবে, পাপা আসবে, আপু আসবে, তাই অনেকে আসবে। তুমি খেলা করবা? হুম, করবা না? আসলে আজকে ঘুমের থেকে ওরা ঝিত করতেছে, কারণ ওর ঘুমটা পুরো হয় নাই। ওর ঘুম পুরো না হলেও এরকম কান্দাকাটি করে। তো যাই হোক, আমি ওরে এখন রেডি করা দিব। আর আমার বিছানার অবস্থা, ওকে যেহেতু উঠাই দিছি, এখন বিছানাটা উঠায় আমি চাদরটা চেঞ্জ করে ফেলবো। এই যে আমার বাবু রেডি হয়ে গেছে একদম। এই যে বাবা রেডি হয়ে গেছে, এখনও সোফাতে শুয়ে শুয়ে টিভি দেখবে, আর আমি ঘরে কাজ করব। ঠিক আছে বাবা? আব্বু চলো তোমাকে টিভি ছেড়ে দিই। তো এই যে এখন আমি ওকে দিয়ে দিব, এখনও শুয়ে শুয়ে টিভি দেখবে। চলো উঠো, দাঁড়াও। এই হয়েছে বিছানা, এটা স্যার বিছানা। এখন এখানে শুয়ে শুয়ে ওই যে টিভি দেখবে যে আমার মেয়েও রেডি হয়ে গেছে, দেখো। হ্যাঁ, আর আমি এতক্ষণ ঘরগুলো সব গুছায় ফেলবো। হ্যাঁ দিতেছি। দেখেন ঘরের কি অবস্থা হয়ে রয়েছে। এই যে কম্বলটা লাগবেই। আজকে একটু বাতাসও আছে বাহিরে, যদিও ঠান্ডা নাই তারপরও বাতাস আছে। তো এখানে ও এখানে সারাদিন শুয়ে শুয়ে টিভি দেখবে। আমি আসলে ওকে মোবাইল খুব একটা হাতে দিই না, মোবাইলটা না দিয়ে টিভিটা দিই। আর এই দেখেন পর্দাটা ওখানে দিতে পারতেছি না, কারণ রাউটারটা কিন্তু এভাবে রাখা। এখন পর্দাটা ওইভাবে দিলে আমার ছেলে টানাটানি করে ওটা পড়ে যেতে পারে, মনে হয় যেন সিসি ক্যামেরা লাগানো। তো এটাকে স্ট্যান্ড আনবে, আমার আবার বলছে ও একটা স্ট্যান্ড আই না, তারপর ওখানে ফিট করে তারপরে দিবে।
আজকে দিন কাটে না, কখন যে আসবে আল্লাহ জানে। তো যাই হোক, কাজগুলো সব শেষ করে নিই। তো গাইস আমার সব কাজ হয়ে গেছে। দেখেন আমার কাজ হইতে হইতে পৌনে পাঁচটা বেজে গেছে। তো আমি সব কিছু গুছগাছ করে নিয়েছি, আর এখানে মাংস ভিজাই দিছি। কালকে দেখি কি রান্না করি, আশা আছে কালকে বিরিয়ানি রান্না করব। আর আজকে দেখি আম্মু আসলে কি খাইতে চাই, ইকরা কি খাইতে চায়। তো এই যে আসলে আমি একা হাতে কাজ করি, তো যতটুকু পারছি ততটুকু কাজ গুছায় ফেলছি। আমার সব কিছু করা শেষ। এ দেখেন ঘরও একদম পরিষ্কার হয়ে গেছে। এই যে আমি সব কিছু গুছায় ফেলছি। এখন যদি আলা এরকম গুছ গাছটা থাকে, কারণ আমার এই পিচি একটু পরে উঠাই এগুলো নষ্ট করা শুরু করবে। যে ও এখন আপাতত টিভি দেখতেছে। তা আসেন আমরা আমাদের বেডরুমটায় যাই। ওরা কিন্তু রওনা দিয়ে দিছে, আমাকে চারটা বাজে বলছে যে আমরা রওনা দিয়ে দিব। তো এই যে আমি কিন্তু আমার বেডরুমটা পরিষ্কার করে ফেলছি, এই যে একদম পরিষ্কার করে ফেলছি, একদম চকচক চকচক করতেছে ঘরে। আমিও গোসল পানি করে রেডি হয়ে গেছি, আল্লাহ জানে কখন আসবে। আর এখানে আবারও ধইনা পাতা নিয়ে নিছি, ফ্রোজেন করবো, এটা একদম অরিজিনাল দেশি ধইনা পাতা। ইস, কখন যে রাস্তাটাতে সিএনজিটা আসবে আর কখন আমার কল দেয় বলবে আপি আমরা তো চলে আসছি। আর ওই দেখেন আমার দেবর যাইতেছে, দেখেন বেচারা বাসা থেকে আব্বার দায়িত্বটা পালন করে জানেন। আজকে কয়েকদিন ধরে দোকানে যায় না, এর আগে তো আমাদের রাউডার নিয়ে দৌড়াদৌড়ি করলো। কালকেও নিচতলাতে যেহেতু দেখছেনই কাজ লাগানো হয়েছে, নিচতলা ভাড়া দেওয়া হবে, হয়ে গেছে অলরেডি, ভাড়াটিয়া চলে আসছে। তো ওই যে দেখেন আবার পাইপ আনতে যাচ্ছে না কোথায় যাচ্ছে। আসলে দুই ভাই তো দোকান চলে গেছে, ওই বাসায় থেকে টুকটাক কাজ করতেছে। তো যাই হোক, এখন অপেক্ষার পালা, কখন আসবে তো দেখি কখন আসে। আমার ভাতিজিটা তো আসলে পিপি এমন জোরে একটা চিল্লান দিবে। তো যাক, ওদের আসার অপেক্ষায় ওই পর্যন্ত আমার সাথেই থাকেন, ওরা আসলে আবার আপনাদের সাথে শেয়ার করব। জানি না কখন আসবে, ওরা আসতে আসতে একটু দেরি হবে। তো আর কি করব, এখন বসে বসে হাতের কাজটা করি, যেহেতু আমার প্রায় পাঁচটা টুপির অর্ডার আছে। তো এখন বসে বসে টুপিটাই করব। আর এই যে আমি কিন্তু আবারও কাশির জন্য অ্যান্টিবায়োটিকগুলো খাচ্ছি, কালকে আমি নিয়ে আসছি অ্যান্টিবায়োটিকগুলো, দেখি খেয়ে কি অবস্থা হয়। আর সাথে আবারও নিয়ে আসছি, আর এই যে সুতা নিয়ে আসছি। আসলে সুতাটা কিনা নিয়ে আসি না, সুতাটা আমি চেঞ্জ করে নিয়ে আসছি, অনেক আগে নিয়ে আসছিলাম, সুতাটা পাতলা ছিল। এই যে সুতাটা, এটা দিয়ে আমি করতে পারতেছিলাম না, এটা না মেবি সরি, আরেকটা আছে, এই যে এটা, এটা একদমই পাতলা, এটা যে আমরা সাধারণত গুলি সুতা ব্যবহার করি ওই সুতার মতো। আর এই আমি যে সুতা দিয়া কুশি কাটা করি এই সুতাটা কিন্তু দেখেন একটু মোটা, এই যে ডিফারেন্সটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে আমরা এই এই সুতাটা দিয়ে কাজ করতে অনেক ভাল লাগে, আর এগুলি এই সুতাটা দিয়ে কাজ করলে মানে অনেক সমস্যা হয়ে যায়। তো আমি এখন বসে বসে টুপিটা করব। এই যে আমি টুপি তালুটা করে ফেলছি, এই দেখেন। আপনারা যদি কেউ এটার ফুল ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে করে জানাবেন, তাহলে আমি এটার জন্য একটা আলাদা ভিডিও দিব যে আমি টুপিটা কিভাবে বানিয়েছি, ওই পর্যন্ত দেখতে থাকেন। তো আমি এখন আমার হাতের কাজে বসে যাই, ওরা আসার আগ পর্যন্ত করতে থাকি। তো দেখি ওরা কখন আসে। জ্যাম না থাকে তাতে চলে আসবে, আর জ্যাম থাকে তো একটু দেরি হবে আসতে। তো এতক্ষণ বসে বসে আমি টুপিটা বানাই। তো ওরা কিন্তু চলে আসছে, কিছুক্ষণের মধ্যে আইসা পড়বে। আমাদের সিএনজিটা আমাদের গলিতে ঢুকবে, তো আমরা তো অনেক এক্সাইটেড। আমার ছেলেও ওর মামির জন্য অপেক্ষা করতেছে, টুনটুনের জন্য অপেক্ষা করতেছে যারা কখন আসবে। হ্যাঁ বাবা, এই যে এখন আসবে, দেখো ওদের সিএনজি এখন ঢুকবে আমাদের গলি দিয়া। দেখি ওই যে আমার বড় ছেলে কিন্তু দৌড় দিয়ে চলে গেছে নিচে, ও শুধু শুনছে যে ওর মামি আসবে। এই যে ওর নানু আসতেছে, ওর মামি আসতেছে, এই জন্য দৌড় দিয়ে যে মামিকে ফোন দিছে, শুনছে যে আমাদের এলাকায় সিএনজি ঢুকে গেছে, এটার জন্য ওর দৌড় দিছে।
দেখি।
ওর বন্ধু আছে সাথে, ওরা মনে হয় চলে সিএনজি জানি না গলিতে ঢুকবে কিনা, নাকি রাস্তায় নেমে যাবে, কারণ অনেক সিএনজি কিন্তু আমাদের গলির এই এই গলির মুখটা ঢুকতে চায় না। তো দেখি কতক্ষণে ওরা আসে। এই যে চলে আসছে, এই দেখেন সিএনজি, এই যে এই যে সারামণি এসে পড়ছে পারাস, ওই যে এই যে, এই দেখেন, এই দেখেন আইসা পড়ছে, আইসা পড়ছে, চলো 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 চলো।
ভাইয়া কই ভাইয়া?
অনেক বড় একটা মিস্টেক হয়ে গেছে। আসলে যে সিএনজি মনে করছিলাম যে আমার আম্মু ইকরা ওরা আসছে, আসলে ওইটা আমাদের দোতলার ভাড়াটি আসছে। আল্লাহ কি একটা অবস্থা জানেন, মানে মানুষের অপেক্ষা প্রহরটা এত খারাপ, এত খারাপ। এখন ফোন দিছে ওদের নাকি সিএনজি আলা আমাদের স্ট্যান্ডে নামাই দিছে। এখন আমার বড় ছেলে ওদের এখন অটো দিয়ে স্ট্যান্ডে আনতে গেছে, তাই না সারামণি? দেখছো কেমনটা লাগে? আমি এত খুশি হয়েছি যে ওরা আইসা পড়ছে। আমার মেয়ে বিশ্বাস করে না, একদম দৌড় দেয়া, ও একদম দৌড় দেয়া কিন্তু নিচে গেছে। বলো নিচে যায় কি দেখছো?
হ্যাঁ, যাই দেখি যে ভাড়াটিয়া আসছে দোতলায়।
আল্লাহ কষ্ট লাগছে না অনেক?
হ্যাঁ।
চিন্তাটা করছো বলো? আল্লাহ আমার বিশ্বাস করে না, আমার এত খারাপ লাগতেছে। এখন শুনি যে ওদের স্ট্যান্ডে নামায় দিছে। আমি এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি যে কখন ওদের আমি দেখবো। যাক এখন কার কার মধ্যে হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখি ওরা কতক্ষণে আসে। আমার ভাতিজি চলে আসছে। আল্লাহ দেখেন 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 দুই বোনের ভালোবাসা।
আল্লাহ,
ভিডিও কলে কথা বলতে বলতে আইসি।
ইয়া কোথায়?
আসতেছে সবাই।
আসো আসো তাড়াতাড়ি আসো, আসো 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 আসো।
কি রে বাবা,
আল্লাহ কলিজাটা আমার।
ফাইনালি
ওই দেখেন, ওই দেখেন, এই যে দুই বোনের ভালোবাসা চলবে। আঞ্জুম কই? আঞ্জুম টুপিটা উঠাও, টুপিটা উঠাও।
আসতেছে। আসো। আর আগে দৌড় দিস.
আল্লাহ এটা কি রে? আল্লাহ আল্লাহ, না ওয়ালাইকুম আসসালাম। নায়িকাটা কে? ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ এটা কি আম্মু নাকি আর কেউ? এই যে কি অবস্থা, এই যে সবাই চলে আসছে। আঞ্জুম, এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বয় হৃদয় না? হৃদয়, হ্যাঁ আমার বড় ফুপুর ছেলে। না ওর তো ওই আছে, সবাই চিনতেও পারে। এই যে আঞ্জুম, বা গো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে তো, ওরা অনেক ছোট দেখছি। আর এনারা তো সবাই চিনে, আমাদের রাজকন্যা। আর এই যে আমার নায়িকা, আমার আম্মু, বাবা রে ভাই।
নায়িকা পানি খাও।
তো আসছে ওরা, অনেকক্ষণ বসায় রাখছি কারণ নাস্তা আনতে অনেক দেরি হয়েছে। তো এই তো যতটুকু পারছি, এই যে আজকে ওদের এই নাস্তা দিছি, মোগলাই পরোটা, নুডলস, প্যাটিস, আর আমার সবচেয়ে পছন্দ রয়েছে বাগোখানি। এটা আমার জন্য বাগোখানি নিয়ে আসছে আর পাউরুটি নিয়ে আসছে। হ্যাঁ আসো ইয়া আখি। তো আমি এগুলো রেখে আসি পাকঘরে। তো রান্না অবশ্যই বসায় দিছি। আমি এখানে কালকে বিরিয়ানি রান্না করব। কালকে বিরিয়ানি রান্নার আমি এই যে মাংস কষাই নিছি, আর এখানে মাছ আমি শিমের ওই যে শিমের বিচি দিয়ে রান্না করব, আর হচ্ছে কি মুরগি ভাজবো বাচ্চাদের জন্য। তো এই হচ্ছে আজকের খাবার। তো আমার সন্ধ্যা নাস্তাটা খেয়ে নিই, তারপর চাও আছে, তারপর চা খাবো। হ্যাঁ আসো আসো সবাই আসো আসো আসো, বসো না, বসো বসো। ইকরা আসতেছি বললে হবে না, চলে আসো তাড়াতাড়ি, বসে পড়ো, ঠান্ডা হয়ে যাবে।
এই বাচ্চা পাটি,
দিয়ে বাচ্চাগুলো কি করে, দিয়ে তো বাচ্চা পাটিগুলো কই? কি কি করতেছেন? নাচে গানা হচ্ছে ওই যে। চলো চলো আসো, নাস্তা খাবো, আসো
তুমিও সবাই বেলা তুমি এই ঘর দিয়ে যাবো কি?
আসো। আচ্ছা তোমাদের জন্য এই ঘর ফ্রি, চলো আগে নাস্তা খাবা, সব ঠান্ডা যাবে। আসো আব্বু চলো, আসো আসো আঞ্জুম আসো।
চলো।
এই যে আঞ্জুম, এটা আমার লক্ষ্মী মা, এই যে আমার কলিজা।
হ্যালো গাইস, আমার ফিফটি চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন আমার ফিফটি চ্যানেলটা, like share comment সব
আসো আসো, বলো বলো বলো। আর like share ওকে প্লিজ আমার, হ্যাঁ প্লিজ আমার ভাতিজি এত করে বলছে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
ভালোবাসা দিবেন, ভালোবাসা।
আমার তো আমরা নাস্তা খেয়ে নিই, তারপর আবার দেখা হবে। তো এই যে আমাদের নাস্তা খাওয়া শেষ, ওরা কিন্তু নাস্তা খায়নি, যেমন কটা অমনি রয়ে গেছে, অল্প খাইছে, কারণ লুডুস খায় পেট ভরে গেছে। আর এই যে বাচ্চা পাটি চা খাইতেছে, এই যে আমার সোনা ময়না, আমার কলিজার টুকরা, এটা আমার জান। আর এই যে এখানে আম্মুরে চা দিয়ে দিছি, এই যে আমার আম্মা যান, আমার ভাবি যান, ভাবি তো ভাইয়ের মতো ভাবি লাগে তাই না, ছোট হোক আর বড় হোক।
তেল দাও আমার হাতে।
এই যে আর ওই যে বাবা পেন্সিলটি বহুত কষ্ট করে আনছি বাবা, আমার পেন্সিলগুলি নষ্ট করো না বাবা, তাহলে আমি কাঁথা আট করতে পারবো না,
আমাদের রাজপুত্র পারাত
নষ্ট করো না। তো এই যে আমাদের চা চু খাওয়া শেষ, আমরা এখন নিচে যাব তিনতলায় আমার শাশুড়ি মার সাথে দেখা করতে। চলো সবাই চলো।
আম্মু
হ্যাঁ আম্মু টয়লেটে গেছে, লেফটিনে গেছে, লেফটিনে দেশের মানুষেরা লেফটিনে যায়,
আঞ্জুম
বলে হ্যালো গাইস,
হ্যালো গাইস, এই যে
চলো আসো।
আই কি করো ভাই?
তো গাইস এই যে আমাদের কিন্তু সন্ধ্যার নাস্তা খাওয়া হয়ে গেছে, এখন আমি রাত্রে রান্নার প্রিপারেশন নিতেছি। এখানে কিন্তু অলরেডি আমি এই যে ইকরা আর আম্মু আর আমার ওই যে আরেক ফুফাতো ভাইয়ের বউ, ওরা শিমের বিচি দিয়ে রুই মাছ খাবে, ওদের এটা রান্না করে দিলাম। আর এখন বাচ্চাদের জন্য ইয়া রান্না করব, চিকেন আমি ভাজবো। তো এখানে দিয়ে দিছি আমি পরিমাণ মতো লবণ, সয়া সস, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপর হচ্ছে টমেটো সস, ম্যাজিক মশলা। তো আর একটু চিনি দিয়েছি আমি পরিমাণ মতো, সামান্য চিনি দিয়েছি, বেশি না। তো এটা আমি গরম গরম তেলে ভেজে নেব। এটা একটু মেরিনেট হোক। এ ফাঁকে আমার ইকরা আমার কাছ থেকে ইয়া খেতে চেয়েছে, যে করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, তো আমি এই ফাঁকে ওইটা করে ফেলি। তো এটা এতক্ষণ মেরিনেট হতে থাকবে। তো নাস্তা টাস্তা সব খাওয়া শেষ, এখন রাত খাবার সময় হয়ে গেছে। তো এই যে ছোটো বাচ্চাদেরকে এখন আমি চিকেনগুলো ভেজে দিতেছি। তো অলরেডি এখানে কয়েকটা পিস ভাজা হয়ে গেছে, ওরা এইভাবেই খায়, ওদেরকে এভাবে ভেজে দিলাম বাচ্চাদের জন্য। আর আমাদের জন্য তো দেখালামই যে শিমের বিচি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছি। আর ওর আব্বু আসার সময় মটর নিয়ে আসছে, ওই ছিলকা সহটা পায় নাই, তো ছিলাটাই নিয়ে আসছে। এখন আমি আজকে সিদ্ধ করে রেখে দিব কালকের জন্য, যেহেতু আমি কালকে বিরিয়ানি রান্না করব, তো এটার মধ্যে যাতে আমি দিতে পারি শর্টকাট, কারণ গ্যাস থাকে কি না থাকে বলা যায় না।
আম্মুদের অলরেডি কিন্তু টেবিলে খাবার দিয়ে দিছি। আম্মু আম্মু যেহেতু ডায়াবেটিসের রোগী, আম্মু ইঞ্জেকশন নিছে, আম্মুকে টাইম মতো খাবার দিতে হবে। তো এটা কিন্তু আমি চপ যেভাবে ভাজছিলাম সেইভাবে না, এখানে মশলাটা আমি আপনাদের বলেই দিছি কি কি আমি অ্যাড করছি। সরি, আমার কাজটা কমতেছে না। এখন দেখি যে অ্যান্টিবায়োটিকটা আনা হয়েছে ওটা খায়া কমে কিনা, তো এটা হইতে থাক। আর আপনাদের একটা জিনিস দেখাই, এই যে আমি কিন্তু যে বিরিয়ানির যে মশলাটা, এই দেখেন আমি কিন্তু একদম এখানে রেডি করে রাখছি। কালকে শুধু আমি এটার মধ্যে চাল দিয়ে বিরিয়ানিটা দম দিয়ে দিব। আর এই যে ওর আব্বু এখানে শসা আর এই ইয়া নিয়ে আসছে লেবু, এটা কালকে সালাদ হবে টমেটো দিয়ে। তো এই তো আজকের মতো তো এখানেই করতেছি। সবাইকে খাবার লাগিয়ে দিছি, সবাই খেতে বসবে। ওর আব্বু একটু আম্মার সাথে দেখা করতে গেছে নিচে। কালকে আমার ভাইরাও আসবে, আমার তিনটা ভাই আসবে, তিন চারটা ভাই আসবে। আসলে আসার কথা ছিল অনেকেরই, আসতে পারে নাই। আমার ঘরটা আজকে অনেক ভরা ভরা লাগতেছে। ভাইটা আসলে আরো খুশি লাগতো, ভাইটা আসতে পারতেছে না, যেহেতু পুরা দোকানের দায়িত্ব আমার ভাইয়ের উপরে, ও হিসাবপত্র এগুলো রেখে আসতে পারতেছে না, নাহলে ও আমার আরো তিন ভাইকে নিয়ে চলে আসতো। তো যাই হোক, ওরা কালকে আসলে ওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সারাদিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর বড় করতে চাচ্ছি না। মেবি এখন রাত একটা বেজে গেছে অলরেডি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সবাইকে নিয়ে এভাবে হাসি খুশি দিন কাটাতে পারি, আমার শাশুড়ির খেয়াল রাখতে পারি, সবাইকে ভালোবাসতে পারি, সবাই যাতে আমাকে ভালোবাসে, আমি যাতে সবার সাথে ভালো ব্যবহার করে চলতে পারি, আমার জন্য এটুকু দোয়া করবেন। আর আমার কাশিটাও যাতে কমে যায় এটাও দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।